হ্যালো সবাইকে, তো তোমরা থাম্বনেল দেখে বুঝেই গেছো আমি আবার অনেকদিন পর বাড়িতে গেলাম। আর যারা যারা আমাকে চেনো জানো তারা জানো যে আমি কলকাতাতে থাকি আর আমার বাড়ি হচ্ছে কাঁচরাপাড়া। তো আমি তখন বাড়িতে গেলাম, তো যাওয়ার পর একটু ফ্রেশ ট্রেশ হয়ে সন্ধ্যাবেলার দিকে বেরোলাম। আমি আর আমার বোন চলে গেছিলাম পিসির বাড়িতে। তো পিসির বাড়িতে গিয়ে রাত্রেবেলা যখন শুয়েছি, এই মিনিটা দেখি কাছে চলে এসছে। চলে এসে দেখি এইরকম নিজের গা নিজে এরকম চাটুচুটু করছে। যাই হোক, তো তারপরে ঘুমালাম। ঘুমানোর পরে সকালবেলা উঠে দেখি আবার মিনি স্কুটির উপরে বসে রয়েছে। তো পিসির বাড়ি থেকে অনেক সকালবেলায় চলে এসেছিলাম, কারণ রাত্রেবেলা আমার ঠিকমতো ঘুম হয়নি, আবার বাড়িতে চলে এসেছি। তো এই যে একদম তখন বাজে হয়তো পৌনে ছটা মতন বাজে। তো এখানে রাস্তায় দেখে নিলাম একটা ফুল। তো তারপরে বাড়িতে গিয়ে ফ্রেশ ট্রেশ হয়ে বেলা একটু এগারোটার দিকে চলে আসলাম মায়ের সাথে ব্যাংকে।
ব্যাংকে এসছি, মা টাকা তুলবে আর পয়লা বৈশাখের জন্য টাকা নেবো।
আর বাপরে, ব্যাংকে এসে দেখি ভিড় কত, দাঁড়িয়ে থাকতে হচ্ছে। তো মা আর একটা ওই এটিএমের জন্য অ্যাপ্লাই করবে, তার জন্য একটা কার্ড জমা দেওয়ার ছিল, ওটা জমা দিলাম লিখে। তো এবারে দেখো একদম পুরো এত ভালো লাগছিলো। আর মা এখানে দাঁড়িয়ে টাকা তুলছে, আর আমি ভাবছি কখন টাকাটা তুলবে আর আমাকে দেবে, কিন্তু দুঃখের কপাল আমার মা আমাকে দেয়নি। তো মা ওখানে দাঁড়িয়ে রয়েছে, যে ওই যেই লোকটা টাকা দেয় সেই লোক যে এই দেখো কতগুলো টাকা তুলে নিয়ে এসছে, আমাকে দিল না। তারপরে কি হলো, মা বাইরে বেরিয়ে আমি বললাম একটা কোল্ড ড্রিঙ্কস খাবো, তো মা কোল্ড ড্রিঙ্কস কিনে দিলো। তো কোল্ড ড্রিঙ্কস কিনে দেওয়ার পরে তারপরে আমি চলে গেছিলাম ওষুধের দোকানে, কেন কি আমার পেটটা একটু খারাপ হয়েছিল, তো ওর জন্য ওষুধ নিয়েছিলাম।
খাবো।
তো তারপরে মাকে বললাম ঠিক আছে চলো তুমি আমাকে কোল্ড ড্রিঙ্কস খাওয়ালে তো আমি তোমাকে আইসক্রিম খাওয়াবো, কিন্তু মা আইসক্রিম খায় না, মার গলা ঠান্ডা লেগে যাবে।
এই আমি আমার য টাকা আছে সে না হবে না, আমার আমার কাছে ওই যে খুচরো টাকা আছে ষাট টাকার মতো, ওটাতেই নেবো।
তো মা বললো আমি আইসক্রিম খাবো না, আমি একটা পপকর্ন খাবো। তো পপকর্ন কিনে দিলাম, আর আমি নিয়ে নিলাম আইসক্রিম আমার জন্য আর বোনের জন্য।
দাঁড়াও আমি আগে তাহলে বাবার জন্য নিচ্ছি না মা।
তো এখানে আমি আইসক্রিম দেখছি কী নেবো, তো আমি চকোবারই নিয়ে নিয়েছি।
হ্যাঁ নেই, সো স্যাড। কত করে গো চকোবার?
চকোবার তো অনেক রকম, তুই দুখানা
আমি কোয়ালিটি ওয়ালসের মানে কমেরটা নেব। যা
ওই দেখ, এগুলো কি করা যাবে? চকোবার কি দশ টাকা কুড়ি টাকা দামের বলছো নাকি?
কুড়ি টাকা দামেরটাই দাও। ফোন পে করবো কিন্তু, দেখছি না ওর জন্যই বললাম।
যা খুশি, কত শুনবে চারিদিকে আছে
তো আমার কি
সব আছে। দাদা এটা নিয়ে যাও, এটা ওটা খুব ভালো না, ওটা আমি নিয়ে গেছিলাম।
তো আইসক্রিমটা আমি খুলতে পারিনি, দেখি বুনু চলে এসছে। তো বুনুকে বললাম নে তুই খা। তো ও চলে এসছে, দেখো আমি আর ও অর্ধেক অর্ধেক খেলাম আইসক্রিমটা। ওকে বললাম তুই খোল। আর এই গরমের মধ্যে ও কালো জামা পরেছে।
এই যে গরমের দিনেও যে কালো জামা পরে বাইরে বেরোতে পারে সে হচ্ছে কিনা প্রকৃত ব্ল্যাক লাভার। দেখো একদম চুল ভিজিয়ে ব্ল্যাক পরে এখন স্কুলে যাচ্ছে অ্যাডমিশন নিতে। টাটা।
তো বোন চলে এসছে বই নিয়ে, দেখো কত বই।
এই যে অ্যাডমিশন নিয়ে এসছে, নতুন নতুন বই, নতুন নতুন বই তো ভালোই লাগে যখন নতুন আসে, কিন্তু পড়তে ভাল লাগে না।
তো এই বইগুলো এখন মলাট লাগাতে হবে। ওর এখন নতুন ক্লাস শুরু হয়ে গেছে, তো আমাকে বললো মলাটগুলো লাগিয়ে দে।
তো এবারে বইগুলোর ওর মলাট লাগিয়ে দিই।
তো বললাম ঠিক আছে চল লাগাই। তো এই বসে পড়লাম মলাট লাগাতে। তো অনেকটা সময় চলে গেছিলো মলাট লাগাতে লাগাতে।
চলো তোমাদের একটা জিনিস দেখা, আমার মা কি করছে, নিয়ে যাবো বলে। এই যে ডাঁটা, মা ডাঁটা পাচ্ছে, পুরা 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 ডাঁটাগুলো পুরা, এই যে গাছের ডাঁটা, আমি নিয়ে যাবো তাই।
আর তারপরে বেরিয়ে পড়লাম কাঁচরাপাড়ার মার্কেটের উদ্দেশ্যে। মার কিছু কেনাকাটা দরকার ছিল। আর এখানে মার্কেটে এসে দেখি বাপরে কত ভিড়। আর আমি কিছু নিইনি, কারণ আমার কিছুই পছন্দ হয়নি। আমি মাকে বললাম তুমি আমাকে টাকা দিয়ে দাও, আমি অনলাইন থেকে নিয়ে নেবো। তো মা টুকটাক কিছু নিয়েছে। তো নেওয়ার পরে হট করে দেখি এই যে ডালের পকোড়া, ডালের পকোড়াটা তো আমার খুব ভালো লাগে, তোমাদের কার কার ভালো লাগে সেটা কমেন্টস করে জানিও। তো তারপরে মাকে বললাম যে আমার ট্রেন চলে আসবে, তো তুমি করো মার্কেটিং, আমি চলে যাই। কিন্তু আমি তো কিছু কিনিনি, কতক্ষণ ঘুরেছি ঘুরে কিচ্ছু।
দেখো আমাদের কাঁচরাপাড়া সেল, দু ঘন্টা ধরে ঘুরেছি, ঘুরে কিচ্ছু কিনিনি, এখন বাড়িতে যাবো।
তো আমি ট্রেনে বাড়িতে যাই। আজকের মতো টাটা। আর হ্যাঁ, তোমরা কিন্তু আমার চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে দিও। আর সবাই খুব খুব ভালো থেকো। এবার ভাবছি আবার কন্টিনিউ ভিডিও দেবো, তো সাথে থেকো।